আলোচনার শুরুতে একটি সুন্দর কাহিনী বলে নেই। সরকারের একজন বড় কর্মকর্তা ছিলেন একসময়, বাড়ি নোয়াখালী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ ঊর্ধ্বতন কর্মকর্তা। তো সেই ভদ্রলোকের একটা পারিবারিক সমস্যা তৈরি হল। তার মেয়ে পিতার অবাধ্য হয়ে একটা পছন্দের ছেলেকে বিয়ে করে ঘর থেকে বের হয়ে চলে গেল। পিতা ভীষণ রকম অসন্তুষ্ট এবং বিষয়টি নিয়ে আমার কাছে যখন আসলো তখন আমি মেয়েটিকে জিজ্ঞাসা করলাম যে তুমি তোমার সম্মানিত পিতা এত বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তুমি তাকে অপমানিত করে কেন এই কাজটি করতে গেলে? তখন তিনি বললেন যে আঙ্কেল আপনাকে একটা কথা বলি, বাবা এমনি বড় কর্মকর্তা, কিন্তু ঘরে তিনি নোয়াখালীর ভাষায় কথা বলেন এবং আমরা যারা আছি, বিশেষ করে আমি, তার একমাত্র দুটো মেয়ে, তার এর মধ্যে আমি বড় মেয়ে, পান থেকে চুন খসলেই তিনি একটা কথা বলেন, তো আর কহালে ফিসা মারি ফিসা মারি। আমি সুন্দরভাবে বলতে পারছি না, চট মানে এটা নোয়াখালীর ভাষায়, তো আর কহালে হিসা মারি। তো মেয়েটি ঢাকাতে বড় হয়েছে, পড়াশোনা করেছে, তো তার এই পিতার যে আঞ্চলিক ভাষা এবং কপালে পিসা মারি, এই শব্দটি সে কোনো অবস্থাতেই সহ্য করতে পারছিল না এবং এটা নিয়ে তার মধ্যে ভীষণ রকম একটা ফ্রাস্ট্রেশন ছিল। ফলে ইন্টারমিডিয়েট পাশ করেই সে যখনই ভালো কোনো একটা বয়ফ্রেন্ড পেয়েছে এবং তার সঙ্গে তার একটা কথাবার্তা হয়েছে বিয়ে থার ব্যাপারে, সে পিতাকে অস্বীকার করে এই কহালে হিসামারি হিসামারি এই জন্য সে ঘর ছেড়ে চলে গেছে। এখন অনেকদিন পরে আমার কাছে মনে হলো যে বাংলাদেশে এখন এমন কতগুলো গলাবাজের জন্ম হয়েছে যারা যত বড় মুখ নয় তত বড় কথা, যত বড় গলা নয় তত বড় আওয়াজ, যত বড় শরীর নয় তার চেয়ে বেশি হম্বিতম্বি। ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সরকার, কিন্তু নিধিরাম সরকার নয়, নিধিরাম সর্দার। ঢালও নেই, তলোয়ারও নেই, নিধিরাম সর্দার। অথচ সে এমন ভাবসাব দেখাচ্ছে, মনে হচ্ছে আমেরিকার ফোর স্টার জেনারেল তো বটেই, আমেরিকার যে সবচেয়ে ইফেক্টিভ মার্কিন যে রণতরীগুলো থাকে, এক একটা রণতরীতে এক ডিভিশন সৈন্য থাকে, আট হাজার সৈন্য থাকে, এবং এই আট হাজার সৈন্যকে আবার সাহায্য সহযোগিতা করার জন্য আরও আট দশ হাজার লোক থাকে। তো ধরুন একটি নিউক্লিয়ার পরিচালিত রণতরীতে যদি বিশ হাজার লোকজন থাকে, এর মধ্যে আট হাজার শুধু সামরিক, এবং তারা সবাই থ্রি ডাইমেনশনাল, অর্থাৎ স্থলে যুদ্ধ করতে পারে, আকাশপথে যুদ্ধ করতে পারে এবং নৌপথে যুদ্ধ করতে পারে। তো মার্কিন এই যে মেরিন পৃথিবীর সবচেয়ে ইফেক্টিভ সৈন্যবাহিনী। তো এইরকম একটা জাহাজে ধরুন সবচেয়ে বড় যে জাহাজগুলো আছে সেটার নাম ধরুন থিওডর রুজভেল্ট বা ট্রুম্যান, তো এরকম যে সামরিক জাহাজগুলো রয়েছে, এরকম একটা জাহাজের যে যিনি জেনারেল রয়েছেন, ফোর স্টার জেনারেল, তো তার যে ক্ষমতা, তার যে দাপট, কিংবা প্যাসিফিক কমান্ডের যিনি প্রধান জেনারেল তার যে দাপট, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি সেনা প্রধান, যাকে জয়েন্ট চিফ অফ স্টাফ বলা হয়, তো তার যে দাপট, এই রাজপথের এরকম অনেক নিধিরাম সর্দার রয়েছেন। সেই নিধিরাম সর্দারের কথাবার্তা শুনলে মনে হয় তারা ওই আমেরিকান জেনারেলের আব্বা। তাদের জ্ঞান, তাদের গরিমা, তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে তারা একই সঙ্গে আলেকজান্ডারের শিক্ষক, অ্যারিস্টটলের শিক্ষক ছিলেন, মানে সক্রেটিস ছিলেন। সক্রেটিস, সক্রেটিসের মতো জ্ঞান তারা, তাদের তাদের মিলিটারি সম্পর্কে তাদের যে সামরিক বিদ্যা দেখে মনে হয় যে নেপোলিয়ন বোনাপার্ট তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছেন, জুলিয়াস সিজার তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছেন। তারা যখন আইন নিয়ে কথা বলে মনে হচ্ছে যে আমেরিকার যে জাস্টিস মার্শাল, বিচারপতি মার্শাল, আইন শাস্ত্র তাদের পায়ের কাছে বসে অধ্যয়ন করেছে। তারা কূটনীতি নিয়ে এমন সব কথাবার্তা বলেন, ডিপ্লোম্যাসি নিয়ে এমন সব কথাবার্তা বলেন, মনে হয় হেনরি কিসিঞ্জার কিংবা জয়শঙ্কর, এখন ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী, অত্যন্ত সফল একজন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, কিংবা আদিকালে চাণক্য ছিলেন, ইউরোপে ছিলেন ম্যাকিয়াভেলি, তো ওনাদের মতো যাকে বলা হয়, কিংবা এই যে এখন লাভরভ যিনি আছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, ওনারা সবাই খুব কিংবদন্তির পররাষ্ট্রমন্ত্রী। তো বাংলাদেশে অনেক এরকম গলাবাজকে আপনি দেখতে পাবেন যারা মূলত এদের আব্বা হুজুরের মতো ভাবসাব দেখান যে আমরা তাদের চেয়ে বেশি জানি। এরকম একজন দুজন নয়, শত শত গোলাবাজ গলাবাজের আমাদের এই রাজনীতির যে অঙ্গনের যে মাঠ সয়লাভ হয়ে গেছে। এখন এরা এদেরকে যাই মূলক করুক না কেন, লোকজন কিন্তু এদেরকে আড়ালে আবডালে টয় করে টো এরকম শব্দ দিয়ে, মানে যেটা শুরু, অক্ষর দিয়ে যেটা শুরু, এরকম কথাবার্তা বলেন। তারপর আরো অনেক বাজে বাজে কথা বলেন, যে কথাগুলো হয়তো যারা ইউটিউবে গালাগাল করেন তারা বলতে পারেন, সেফায়েতুল্লাহ সেফুদা সুন্দর করে বলতে পারতেন, কিন্তু আমি এটা বলতে পারবো না আর আমি বলবো না, ভুলেও বলবো না এই ধরনের কথাবার্তা। কিন্তু বাস্তবতা হলো যে তারা নিজেদেরকে ওই পর্যায়ে মনে করছে না, তাদের সম্পর্কে জনগণ এরকম চিন্তা ভাবনা করছেন। কিন্তু তাদের যদি প্রকৃত চরিত্র দেখেন, আজ থেকে এক বছর আগে, দুই বছর আগে তাদের কোনো খোঁজ খবর ছিল না, কিংবা আজ থেকে পাঁচ বছর আগে এরকম অনেক লোককে দেখতে পাবেন যাদের একটা পাঞ্জাবি কেনার জন্য কোনো অবস্থা ছিল না।
চেহারা দেখলে মনে হতো আমাদের দেশের চণ্ডাল, তারপরে মেথর, তারপরে শেষে যারা ময়লা আবর্জনা পরিষ্কার করে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী, যারা সারাদিন রৌদ্রের মধ্যে কাজ করতে করতে যাদের গায়ের রং একেবারে আলকাতরার মতো হয়ে গেছে, যারা একেবারে নির্বিবাদে ময়লা ড্রেনের মধ্যে ডুব দিয়ে সেখান থেকে ময়লা তুলে আমাদের শহরকে পরিচ্ছন্ন করে, এইরকম কিছু লোক পাঁচ বছর আগে যাদের চেহারা ছিল ঠিক এইরকমই ছিল। হঠাৎ করে আপনি কাছে গিয়ে দেখবেন যে তাদের চেহারার মধ্যে একটা গোলাপের আভা চলে এসেছে, তাদের হাতগুলো তুলতুলে নরম হয়ে গেছে এবং তাদের পোশাক আশাক কত দামি, Giorgio Armani, Hugo Boss, Canali, Dunhill, এরকম দামি দামি ব্র্যান্ডের জামা কাপড়, জুতো, তারপর সে হাতে আরও দামি দামি ঘড়ি, দামি দামি গাড়ি সয়লাব হয়ে গেছে। এখন এই লোকগুলো প্রথমত তাদের জন্ম, তাদের বেড়ে ওঠা ঠিক ওই যে বললাম যে একেবারে প্রান্তিক লেভেলের, নানা রকম বিকলাঙ্গতা, নানা রকম যাকে বলা হয় পারিবারিক অশান্তি, নানা রকম চাহিদা, লোভ, লালসা, কামনা বাসনা যাদেরকে তাড়িত করত, সেই মানুষগুলো যখন টাকার সামনে পড়ে গেছে, মুহূর্তের মধ্যে তারা আল্লাহ রাসুলকে ভুলে গিয়েছে। এই হলো তাদের ফার্স্ট। সেকেন্ড থিং হলো যে এদের এই চরিত্রের কারণে তারা বিভিন্ন শ্রেণী, বর্ণ, গোষ্ঠীর যে যেভাবে তাদেরকে টাকা দিয়েছে এবং তাদেরকে টাকা দিয়ে যে যে কাজ করতে বলেছে, যদি বলেছে কাপড় খুলো, খুলেছে, যদি বলে লাফ দাও, লাফ দিয়েছে, যদি বলে গালি দাও, গালি দিয়েছে, যদি বলে জেলে যাও, জেলে গিয়েছে, যদি বলে অমুককে একটা যাকে বলে ঘুষি দিয়ে আসো, তো তারা ঘুষি দেওয়ার মতো সাহস অর্জন করেনি, কিন্তু চেষ্টা করেছে। তো এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ আছে যারা রাজনৈতিক সংগঠন করেন এবং কিছু মানুষ রয়েছে যারা সাংবাদিকদের সংগঠন করেন, কিছু মানুষ রয়েছে যারা বুদ্ধিজীবী, পেশাজীবী, এরকম নানা রকম মানে হাল হকিকত সুরতে এরা গত সেই পাঁচ ছয় বছর ধরে আমাদের এই সমাজকে রীতিমতো দূষিত করে যাচ্ছে। আপনারা যে আমরা ওবায়দুল কাদের সাহেবকে কাউয়া বলি, কিন্তু প্রকৃতির ব্রেন বলা হয় কাককে। কাক এবং শকুন এই দুটো প্রাণী প্রকৃতির বন্ধু। আমাদের প্রকৃতি থেকে এরা যাকে বলা হয় ময়লা আবর্জনা শুষে নেয় এবং এই প্রাণীগুলো যদি না থাকে পুরো প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং আমরা বসবাসের অনুপযোগী একটা পৃথিবীতে বসবাস করব। এবং কাক এবং শকুন এদের একটা ভীষণ রকম চরিত্র আছে। যেমন একটা শকুনের কথা চিন্তা করেন, সে মৃত প্রাণীর মাংস ভক্ষণ করে। তো ধরুন একটা প্রাণী মরে যাবে, গরু কিংবা মানব শিশু, একের মানব শিশু, শকুনটা কিন্তু বসে থাকবে। যতক্ষণ পর্যন্ত সে মরে না যাবে ততক্ষণ পর্যন্ত শকুন কিন্তু তাকে আঘাত করবে না। কিন্তু এই সমাজে আমরা এই কোন শকুনের কবলে পড়েছি, এরা তো জীবন্ত মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। এরা ইগলের ইগলও হতে পারছে না, রয়্যাল বেঙ্গল টাইগারও না, শুয়োরও না। এরা কি? এরা কি ধরনের কীটপতঙ্গ? এরা কি ক্যান্সার? এরা কি করোনা? এরা কি বলতে পারছি না। কিন্তু পুরো সমাজটাকে গত পাঁচ বছরে একেবারে রীতিমতো তছনছ করে ছেড়ে দিয়েছে। আমরা সবাই এস আলমকে গালাগালি করি। আপনি অবাক হয়ে যাবেন যে এইরকম মুনাফেক যাদের কথা বললাম, বেশ কয়েকজন, বেশ কয়েকটা দল, তারা তার কাছ থেকে কোটি কোটি টাকা এনে তারপরে এই নিজেদের কুকর্ম তারা চালু রেখেছে। তাদের টাকায় তারা এই কাণ্ডগুলো করেছে। এবং এস আলমের সেই কর্মকাণ্ড এখনো কিন্তু বন্ধ নাই। এস আলম যে এখনো টাকা দিচ্ছে না, এস আলম যে এখনো কাউকে গাড়ি দিচ্ছে না, পুরনো গাড়ি দিচ্ছে, নতুন গাড়ি দিচ্ছে, দুবাইতে গাড়ি পাঠাচ্ছে, লন্ডনে গাড়ি পাঠাচ্ছে, এখন আমেরিকাতে গাড়ি পাঠাচ্ছে। তো এই কাজগুলো এস আলম করে যাচ্ছেন, এখন পর্যন্ত করে যাচ্ছেন। তো আপনি এস আলমকে কেন একা দায়ী করবেন? তার সঙ্গে সঙ্গে তার টাকা নিয়ে যারা বর্তমানে অপকর্ম করছেন, অতীতে করেছেন, আগামীতে করবেন বলে যারা প্রস্তুত হচ্ছেন, আপনি কি তাদের ব্যাপারে একটু খেয়াল করবেন না? যদি তাদের ব্যাপারে না জানেন তাহলে কি পরিণতি আপনাকে ভোগ করতে হবে? এই গেল একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে যে তারা এরকম, আমি এস আলমের কথা বললাম নাম উপলক্ষে, because এই নামটি খুব বহুল আলোচিত, এরকম অসংখ্য ব্যবসায়ীদের কাছ থেকে গোপনে টাকা নিয়ে দেখা যাচ্ছে যে বিশাল ইফতার পার্টি, বিশাল শোডাউন, বিশাল জনসভা, সব ভাড়া করা। নিজে ডাকলে দুজন লোক আসে না, কিন্তু দুই হাজার তিন হাজার লোক ভাড়া করে এনে এই এক ঘন্টা দেড় ঘন্টা বক্তব্য দিয়ে বিরাট নেতা, তারপর সে এখানে যাও ওখানে যাও, এই সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছে। এরপর এরা বিদেশ থেকে টাকা আনে, এবং বিদেশ থেকে কিভাবে টাকা আনে ডোনাল্ড ট্রাম্প তো সেটা বলেই দিয়েছেন। মোসাদ কিভাবে টাকা দেয়, র কিভাবে টাকা দেয়, এটা মোরাললেস আপনারা জানেন। আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো কিভাবে টাকা দেয় তাও আপনারা জানেন। ফলে এই যে বিদেশিদের টাকা নিয়ে, হারাম টাকা নিয়ে, ব্যবসায়ীদের হারাম টাকা নিয়ে, এবং সেই হারাম টাকায় নিজেদের যে রক্ত এবং মাংস এটা হারামে পরিণত করে এবং নিজের পুরো চেহারা এবং চরিত্র একজন হারামখোর, একজন মুনাফেক এবং একজন বদমাশ প্রকৃতির প্রাণীতে নিজেকে পরিণত করে তারপরে যদি আপনি নীতি কথা বলেন, বড় বড় কথা বলেন, তাহলে আপনার কপালে, যেটাকে বলা হয় কপালে পিছা মানে হিসা, যদি পাবলিক মারতে চায় খুব অন্যায় হবে। আর পাবলিক যদি সেটা নাও মারতে পারে, আল্লাহ কপালে ঠিকই হিসা মেরে দেবে। এবং অনেকের কপালে আলটিমেটলি হিসা মারা শুরু হয়ে গেছে।